প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, আজকে দেখুন ভিডিও বানাতে আসছি খুবই একটি সুন্দর একটি প্লেস। আশা করি সবাই বলে যে সুন্দর প্লেসে ভিডিও করলে নাকি ভিডিও ফর ইউতে যায়। আমি আজকে একটি সবুজ সুন্দর একটি প্লেসে আসছি ভিডিও বানাতে। আপনারা যদি ভালোবাসেন আমাকে, তাহলে আশা করি আমি এখান থেকে সফল হব ইনশাআল্লাহ। সবাই বলে সুন্দর প্লেসে ভিডিও করলে নাকি ভালো ভিউ আসে এবং কি এক ভিডিও নাকি ভালো পারফরমেন্স করে এই প্ল্যাটফর্মে। আমিও চলে আসলাম সুন্দর একটি জায়গায় ভিডিও বানাতে। প্লেসটা ভালো, খুবই সুন্দর একটি জায়গা। এদিকে কলা বাগান, এদিকে কাশফুল, এদিকে বাগান, এদিকে খুবই সুন্দর একটি জায়গা। আবার এদিকে একটু নদীও আছে। যাই হোক, সুন্দর একটি জায়গায় ভিডিও করলে আশা করি এটা মানুষের কথা না, এটা আমার নিজেরও কথা যে ভালো জায়গা ভালো কিছু যদি আপনি উপস্থাপনা করতে পারেন তাইলে মানুষ সেটাকে দেখবে, সেটাকে জানবে, সেটাকে শুনবে, বুঝবে, তারপরে চেষ্টা করবে যে আপনার ভিডিওটা ভালো হয়েছে, মন্তব্যটা ভালো করবে। আমরা সবসময় চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য। এই প্ল্যাটফর্মটাতে আপনি যদি ভালো কিছু দিতে পারেন তাহলে এখান থেকে ভালো কিছু পাবেন। আমি আশা করি, আমি আশাবাদী যে আমিও পাবো। চেষ্টা করতেছি, সবাই সবসময় চেষ্টা করবেন ভালো কিছু দেওয়ার জন্য। প্ল্যাটফর্ম, ফেসবুক প্ল্যাটফর্ম আসলে যারা এখানে আজকে সফল হয়েছে দেখেন, তাদের পিছনের দিক তাকিয়ে দেখেন তারা কত কষ্ট করছে, যার জন্য আজকে তারা এই প্ল্যাটফর্ম থেকে সফল হয়েছে। সবাই চেষ্টা করবেন ধৈর্য ধরে এই প্ল্যাটফর্মে কাজ করতে, কারণ হচ্ছে ধৈর্যের ফল নাকি মিষ্টি হয়, কথায় আছে, প্রবাদ আছে, যা আপনারা সবাই মানবেন, চেষ্টা করবেন ভালো কিছু দেওয়ার জন্য, তাহলে এখান থেকে ভালো কিছু পাবেন। ভালো জিনিসটাই মানুষ দেখে, ভালো জিনিস যে দেখে না এটা ভুল। যারা অনেকে বলে ভালো জিনিস দেখে না, অবশ্যই দেখবে, আজ না হয় কাল দেখবে, কাল না হয় এক মাস পরে দেখবে। আপনি আপনি ভাবছেন যে আপনার ভিডিওতে ভিউ আসে না, আপনি ভিডিও বানানো ছেড়ে দিবেন, না, এই ভুলটা করা যাবে না। আপনি এখানে আসছেন, কষ্ট করে ধৈর্য ধরে লেগে থাকেন, দেখবেন একদিন ইনশাল্লাহ অনেক কিছু আসবে। আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটা আর বড় করব না, সবাই আমার জন্য দোয়া করবেন।